আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাবদা মাছের ঝোল recipe. আমি কিভাবে পাবদা মাছ রান্না করি সেটাই দেখাবো। এখানে আমি 6 পিস পাবদা মাছ নিয়েছি। মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। পাবদা মাছের ঝোল আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে হলুদের গুঁড়ো, সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিব। মেখে নেওয়ার পর আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর গরম তেলের মধ্যে ভেজে নিব। প্রথমে তেলটা গরম করে নিয়েছি, তারপরে পাবদা মাছগুলো দিয়ে দিব। তেলটা প্রথমে গরম করে নিতে হবে, না হলে কিন্তু পাবদা মাছগুলো কড়াইয়ের সঙ্গে লেগে যাবে আর এতে একদম আউলিয়ে যাবে। তাই তেলটা অবশ্যই গরম করে নিয়ে তারপরে মাছগুলো দিতে হবে। আর এগুলো মাছ অনেক নরম থাকে, একটুতেই কড়াইয়ের মধ্যে লেগে যায়। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি। উল্টিয়ে দেওয়ার সময় কিন্তু একটু যত্ন করে উল্টিয়ে দিতে হবে, তা না হলে গোতা লেগে আবার আউলিয়ে যাবে। তো আস্তে করে আমি সবগুলো উল্টিয়ে দিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সবগুলো মাছ তুলে নিব। আর এই তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি করে দিয়েছি। কিছুক্ষণ তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব টমেটো। 4 ভাগ করে কেটে দিয়েছি। টমেটোগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন সামান্য একটু পানি দিব যেন পুড়ে না যায়। এরপর দিয়ে দিলাম রসুন বাটা, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। সবগুলো একসঙ্গে একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে আসলাম 2 মিনিট পর, পানি অনেকটা কমে গেছে। এখন সবগুলো একসঙ্গে আবার কষিয়ে নিচ্ছি। আর হাতাতে মাঝে মাঝে এভাবে করে দিতে হবে, তাহলে নরম হয়ে যাবে, গলে যাবে, একেবারে মিহি হয়ে যাবে। এখন পাবদা মাছগুলো দিয়ে দিব। এরপরে পানি দিয়ে দিব পরিমাণ মতো। পাবদা মাছ রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, খুবই কম সময় লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। পানির পরিমাণটাও একটু কম করে দিতে হবে, যেহেতু রান্নাটা খুব তাড়াতাড়ি হবে। রান্না প্রায় হয়ে গেছে, আর একটু ঝোলটা কমে গেলেই নামিয়ে ফেলবো। টমেটো এভাবে গলে দিয়ে রান্না করলে পাবদা মাছটা অনেক বেশি ভালো লাগে আমার কাছে। গরম ভাতের সঙ্গে পাবদা মাছ থাকলে আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না। যারা এভাবে টমেটো দিয়ে পাবদা মাছ খাননি, আমার recipe যদি ভালো লাগে বাসায় একবার হলেও চেষ্টা করতে পারেন, অনেক বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।